একটি মেয়ে বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিল ভিডিও কলে। ঠিক ওই সময় তার হাজবেন্ড এখানে চলে আসে আর বলে কি হয়েছে? মেয়েটি বলে কই না তো, আমি তো এমনি ভিডিও কলে কথা বলছিলাম আমার বান্ধবীর সাথে।
ছেলেটি ডেস্কটপ আড়ালে দেখতে পায় এটা একটি ছেলে, তখন সে ক্যামেরা দিয়ে শুট করে ফেলে আর তখন বলে ঠিক আছে আমি এখন যাচ্ছি, তুমি কথা বলো।
এই বলে ছেলেটি এখান থেকে চলে যায় আর মেয়েটিও তার সাথে বলে ঠিক আছে পরে কথা হবে।
এরপর মেয়েটি ছেলেটিকে বলে ঠিক আছে তুমি একটি আলাদা জায়গায় দেখা করো, তোমার সাথে পার্সোনাল কথা আছে। ছেলেটি বলে ঠিক আছে। এরপর তারা দুজন আলাদা দেখা করে এবং তখনই এখানে ঘরের মধ্যে কেউ চলে আসে।
দরজা খুলেই দেখতে পায় তার স্বামীর কলিগ এসেছে আর বলছে ল্যাপটপটা দিতে। ম্যাডামটি ছেলেটিকে ল্যাপটপ দিয়ে দেয়, ছেলেটি এখান থেকে চলে যায় আর মেয়েটি রুমে চলে আসে আর তখন আবার দরজা নক করে। আর যখন দ্বিতীয়বার দরজা খুলতে যায় তখন বন্ধুরা এই মেয়েটির সামনে এমন একজনই আসে যে এটা দেখলে তোমরা সত্যি অবাক হয়ে যাবে।
কিন্তু তার আগে বন্ধুরা আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি যে ব্যক্তি এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সৃষ্টিকর্তা তাকে এবং তার পরিবারকে খুব ভালো রাখবে।
আর মেয়েটি যখন দ্বিতীয়বার দরজা খোলে দেখতে পায় তার স্বামী চলে এসেছে। মেয়েটি খুব অবাক হয়ে যায় আর ছেলেটি বলে যে এটা কে? মেয়েটি বলে এটা তো একটা মিস্ত্রি, কাদের জন্য এসেছে। তখন ছেলেটি বলে আমি সবই জানি, তোমার সাথে তার সম্পর্ক রয়েছে, যখন ভিডিও কলে কথা বলছিলে তখন ডেস্কটপ থেকে আমি সবই দেখছি এবং রেকর্ডও করেছি, এখন এখান থেকে চলে যাও। আর মেয়েটি এখান থেকে চলে যায়। তো বন্ধুরা এই ধরনের মেয়েদেরকে কি করা উচিত?